ঠাঁই নেই ঠাঁই নেই ছোট সে তরী, আমার সোনার ধানে গিয়েছে ভরি। রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কবিতার মতো শহীদুল ইসলামের জীবন।
আমার জীবনে মানে পনেরো বিশ বার ভাঙছি বাড়ি। আমার বয়সে মানে জীবনটা হলো আমাদের বয়সে মানে পনেরো বিশ বার বাড়ি ভাঙা হয়েছে।
এক সময় শহীদুল ইসলামের বাবার একশো বিঘা জমি ছিল, গোয়াল ভরা গরু ছিল, গোলা ভরা ধান ছিল। সেই শহীদুল ইসলামের আজ বাড়ি ভেঙে যাচ্ছে, কিন্তু তার কোথাও ঠাঁই হচ্ছে না। দীর্ঘদিন এই ব্রহ্মপুত্র নদের ভাঙ্গনে নিঃস্ব হতে হতে শহীদুল ইসলাম আজ বসত ভিটাহীন হলো। শহীদুল ইসলামের আজ যাওয়ার কথা ছিল আইরমারি চরের পূর্ব দিকের একটি ছোট্ট দ্বীপ চরে, যেখানে পঞ্চাশ হাজার টাকা চুক্তিতে, চর চুক্তিতে তার এক বিঘা জমি নেওয়ার কথা ছিল। কিন্তু এক ঘন্টা আগে যখন বাড়িঘর ভাঙা শুরু হলো, তখন যার জমি সেই জমিদাতা জানালেন যে জমিটা তাকে দেওয়া হবে না। সেটি কেন দেওয়া হবে না তার কোনো উত্তর ছিল না। শহীদুল ইসলাম অনেকজন মানুষকে নিয়ে এসছেন যারা হলো তার বসত বাড়িগুলো আজকে ভেঙে অন্যত্র নিয়ে যেতে সহযোগিতা করবেন। তো এতগুলো মানুষ তাদের শ্রম নষ্ট করে আছেন, শহীদুল ইসলামের যাওয়ার কোনো জায়গা নেই।
এই ছয় মাস হয় তিন চারবার ভাঙলাম। ভাঙার পরে আমি এখানে থাক এখানে থাকতে পারলাম না, আবার পশ্চিম পাশে চলে গেলাম। রাত্রে ঘুম পাড়তে পারি নাই, সেই রকম দুরুম দুরুম মানে কাঁচার ভেঙে ভেঙে পড়ে। তা সেজন্য এই কারণে আমরা ওই পশ্চিম পাশে যাচ্ছি ফিরে আবার ঘর বাড়ি নিয়ে। একশো বিঘার উপরে জমি ছিল, এখন আবার তো কিছুই নাই, মানুষের জমি নিয়ে বাড়ি বাড়ি রাখতেছি আর কি।
এই যে নদীতে ভাঙ্গে আমাদের এই বাড়ি ঘরগুলা সরান লাগে, প্রতি বছর দুবার তিনবার করেও সরান লাগে। আবার এই যে বাড়িগুলা, এ বাড়িটা মনে হয় তিন মাস পর সরান লাগতেছে, আমাদের বাড়ি সরাইছি সাত মাস পর, আবার কত বাড়ি পনেরো দিন পরও সরান লাগে। নদীর অবস্থা বুঝে নেই, আবার দেখি এমনভাবে নদী আসে তাড়াতাড়ি পনেরো দিন বিশ দিন পরেও সরান লাগে। আবার রাত্রে গ্রামের মানুষ মাইক দিয়ে ডাইকে আইনা ঘর নামায় রাখা লাগে। এর মাঝে দেখা যায় যে দুইটা খুঁটিও ভাইসা যায়, খুঁটি ধরার সময় থাকে না, ঘর ভাঙা লাগে। এই অবস্থা ভাই আমাদের। এই যে পাশে বাড়ি নিতেছে এখন, ও পাশেও নদী চাপ দিছে, সে নদীতে এখন কয় মাস থাকা যাবে তার কোনো গ্যারান্টি নাই। কিন্তু এখন আবার তো থাকার জায়গা নাই, আবার তো নিয়ে তুইলে আবার তো যে কয়দিন থাকা যায় থাকা লাগবে। এখন আবার অন্য জায়গায়, ওই জায়গায় থেকে ভাঙলে আবার অন্য জায়গায় যাওয়ার চেষ্টা করা লাগবে। এই অবস্থা আমরা এখন নদীর ভিতরে আছি।
এই ব্রহ্মপুত্রর যে চর, আইরমারির চর, এটি kurigram জেলার সাহেবের আলগা ইউনিয়ন, উলিপুর উপজেলার সাহেবের আলগা ইউনিয়নের একটি দ্বীপচর। এই চরটির বয়স দশ বছরের মতো। তো এখানকার একশো তিরিশটা পরিবার ছিল। শহীদুল ইসলামের জীবন যেরকম, এখানকার প্রত্যেকটা মানুষের জীবনের গল্প প্রায় একই রকম। এখানকার কেউ দশ বার, কেউ বিশ বার তাদের জীবন দশায় বসত বাড়ি ভেঙেছে। কেউ এখান থেকে ভিটামাটি হারিয়ে একবারে অন্যত্র প্রস্থান করেছে, যেমন ঢাকা শহরে চলে গিয়েছে, মাইগ্রেশন করে তারা হলো ঠাকুরগাঁ, রানীশংকৈল, পার্বতীপুর, এগুলো রেল স্টেশনের পাশে খাস জমিতে বাঁধের রাস্তায় আশ্রয় নিয়েছে। কেউ কেউ বছর চুক্তিতে এখানে জমি লিজ নিয়ে সেখানে বসবাস করছেন, কিন্তু তাদের স্থায়ী কোনো ঠাঁই হচ্ছে না। এক সকল চরে না কোনো জিও বা এনজিওর কোনো উদ্যোগ আমরা দেখি না। এখানকার মানুষের জীবনের গল্প ভাঙ্গা গড়ার গল্প। প্রতিনিয়ত ব্রহ্মপুত্র ভাঙ্গে, তারা অন্য জায়গায় যায়, অন্যদিকে গিয়ে বসত করে। তো শহীদুল ইসলামের যে গল্পটি বললাম, এরকম গল্প এখানকার প্রতিটি মানুষের। আমরা সর্বশেষ শহীদুল ইসলামের বসত বাড়িটি এ পাশেই একটি জায়গায় যেখানে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে রাখা উপস্থিত, যাতে যেহেতু ভাঙনের কবলে পড়েছে, এখানে হয়তো আর দেড় থেকে দুই ঘন্টা থাকতে পারবে বা আজকের দিনটা থাকতে পারবে। তো সেই জায়গা থেকে নিরাপদ একটি জায়গায় যাতে বসত বাড়িগুলো ভেসে না যায় সেই জন্য নিয়ে যাবে, সেটি হচ্ছে, কিন্তু তার কোথাও স্থায়ী আবাসের ঠিকানাটি হয়নি।